কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী, কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী। রাত্রে কি খায়? গরু কয়লা বালি খেয়ে কি মাথার বুদ্ধিটা অন্যরকম হয়ে গেছে নাকি? না, আমি প্রশ্ন করছি, কে বলেছে পাগল হয়ে গেছে? পাগল নয় তো কি বলবো আমি? কারা ভোটার ঢোকাচ্ছে? অন্য রাজ্য থেকে ভোটার ঢোকানোর ক্ষমতা আছে নাকি বিজেপির?
আরো
যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে মানে মুসলিম লীগের সরকার হবে, আমরা যেটা বিধানসভার বুকে দাবি করেছি।
অবস্থা কাহিল।
একটা গান আছে, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, পশ্চিমবঙ্গের হিন্দুদের মমতা চেনে না, তাই হাটে গিয়ে বাজারে গিয়ে মমতা আনলো মোল্লা, মোল্লা দিয়ে মমতা পশ্চিমবঙ্গের কলেজ থেকে তুলছে তোলা। এই হচ্ছে মূল বক্তব্য। তো আপনি ভাবুন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বিধানসভায় দাঁড়িয়ে পরিচয় দিতে হয় যে আমি ব্যানার্জি, আমি হিন্দুদের পুজো করি, আমি হিন্দুদের প্রতিনিধি, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে যেভাবে হিন্দুদের জন্য লড়াই করছে, আমরা পরিষ্কার দাবি করেছি কালকে কালকে রাজভবনের থেকেও দাবি করেছি এবং বিধানসভার বাইরেও পরিষদীয় দলের নেতৃত্বে বিরোধী দলনেতা বলেছেন যে আমরা হিন্দুদের ভোটে জিতে এসেছি, আমরা কোনো মুসলমানের ভোটে জিতে আসিনি ভাই। তাই আমাদের আলাদা করে প্রমাণ দিতে হয় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে নিজের প্রমাণ দিতে হচ্ছে তিনি কতটা হিন্দুদের পক্ষে, ব্রাহ্মণদের পক্ষে। তার মানে আপনি বোঝার চেষ্টা করুন, তুষ্টিকরণের রাজনীতি পশ্চিমবঙ্গে কারা করছে আপনি দেখতে পেয়েছেন সরাসরি। যোগেশচন্দ্র ল কলেজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত সম্পদ, নাম কি? সাব্বির আলী। বাগদেবীর প্রতিমায় বাগদেবীর পুজো করা যাবে না, বাগদেবীর প্রতিমা এনে যোগেশচন্দ্র ল কলেজে পুজো করা যাবে না, এই হুইপ জারি করছে। অর্থাৎ ওই যে আমরা সেই বিধায়ক ছিল না, ওই যে শরীয়তি আইনের কথা বলেছিল, মানে জেসিবি যেখান থেকে গ্রেপ্তার হয়েছিল মনে আছে, ওই খাপ পঞ্চায়েত, ওই শরীয়তি আইন টাইনের কথা বলা হয়েছিল। তারপর ওইখান থেকে অনুপ্রেরণা পেয়ে সাব্বির আলী ভেবেছিল না ভাই, এবার থেকে ওই যে জামাত নেতা আছে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় পাঠিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিদ্দিকুল্লাহ চৌধুরী অলরেডি বলে দিয়েছে ধর্মতলা, দক্ষিণ কলকাতা এগুলো সব নাকি ওয়াকাফ সম্পত্তি। তাই ওই দেখে একদম অনুপ্রাণিত হয়ে গিয়ে বলেছিল না বাগদেবীর আরাধনা করা যাবে না ভাই যোগেশচন্দ্র ল কলেজে। আবার ভাবুন এদের কতটা মানে এদের কতটা সেখানে অনুপ্রেরণা জুগিয়েছে বর্তমান শিক্ষামন্ত্রী, যে সেই সাব্বির আলী বলছে যদি প্রতিমার বাগদেবীর আরাধনা করা হয় তাহলে নাকি সেইখানে যারা স্টুডেন্ট আছে তাদেরকে নাকি রেপ করে দেবে, রেপ থ্রেট জারি হচ্ছে। আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলে রাখছি, ছাব্বিশে যারা ভোট দিতে যাচ্ছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আপনাকে বলতে পারে আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী, ভোট হয়ে যাওয়ার পর কিন্তু পরের মুখ্যমন্ত্রী হচ্ছে জনাব ফিরহাদ হাকিম। এই তো কিছুদিন আগে, আজ থেকে এক দেড় সপ্তাহ দু সপ্তাহ আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছ নম্বর মুরলীধর সেন লেন থেকে প্রেস কনফারেন্স করে বললেন যে কালী পুজোর দিন জিহাদিদের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করায় সুরিন্দর পাল সিংকে গ্রেপ্তার করে নারকেলডাঙ্গা পুলিশ স্টেশন, এবং সেখানে প্রচ্ছন্ন মদত থাকে সিপি মনোজ বর্মার। সিপি অফিসে না ডেকে ডিসি কিংবা এসিপি কারোর একটা অফিসে ডেকে সেখানে শুভেন্দু অধিকারীর সাথে মিটিং করছে, মানে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করছে সিপি মনোজ বর্মা। এত ভয় কিসের? আমরা আজকে হিন্দু শিখ বলুন কিংবা সমস্ত সনাতন ধর্ম অবলম্বী মানুষের পাশে দাঁড়িয়েছি। শুধু দাঁড়িয়েছি নয়, এই বাংলাদেশের চরম প্রতিকূলতা দিনে দিনের পর দিন বাংলাদেশ হাই কমিশনারেটের প্রতিবাদ দিকে প্রতিবাদ করবার অঙ্গীকারবদ্ধ হয়েছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিনের শেষে যে তুষ্টিকরণের রাজনীতি করেছে এবং যে তুষ্টিকরণের রাজনীতি করবার জন্য তিনি তার পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়েছে। আপনি দেখুন, এই যে গুরমিত সুরিন্দর পাল সিং, ওনাকে আড়াই মাস ধরে জেলের মধ্যে রেখেছে, আর সেখানকার যারা জিহাদি আক্রমণ করেছিল তাদের দশ দিনে বেল করে দিয়েছে। তার মানে আপনি বোঝার চেষ্টা করুন রাজ্যে কোন সরকার চলছে। আমরা পরিষ্কার দাবি করেছি যে রাজ্যে মুসলিম লীগ টু এর সরকার চলছে, জঙ্গিদের সরকার চলছে রাজ্যে, পরিষ্কার দাবি করেছি। তাতে ভাই স্বাধিকার ভঙ্গের নোটিশ দিতেই পারে। আজকে না হয় শুভেন্দু অধিকারী বেলে নেবে, আজকে প্রতিবাদ জানিয়েছে, কারণ শুভেন্দু অধিকারী যে মুলতুবি প্রস্তাব নিয়ে এসেছিল বিধানসভার বুকে, সেই মুলতুবি প্রস্তাবকে গ্রহণ করা হয়নি, সেটা নিয়ে আলোচনা করতে চায়নি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তো আমরা সেটা দাবি করেছিলাম যে আমরা হিন্দুদের পক্ষে দাঁড়াবো। আমাদের পরিষদীয় দলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল সেইখানে দাঁড়িয়ে মুলতুবির যে স্পিচ ছিল সেটা পড়েন, কিন্তু তারপরে সেই হাউসকে অ্যাডজর্ন করেননি অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আজকে আমার একটা কথা বলুন, আজকে হিরণ চট্টোপাধ্যায়কে কেন স্বাধিকার ভঙ্গের নোটিশ পাঠানো হবে? আজকে বিশ্বনাথ কারক যিনি উপস্থিত ছিলেন না, তাকে কেন সাসপেন্ড করা হয়েছে? এটা রাজ্যে কি চলছে, কাদের সরকার চলছে? এর জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে। যদি মুখ হ্যাঁ বলুন।
কিন্তু এই যে মমতা এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, শিবের দিকে মাথা নিয়ে ঘুমাই, এই যে গোটা বিষয়টা বলছেন, একটা হিন্দুদের মধ্যেও তো একটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন একটা বার্তা দেওয়ার চেষ্টা। বিজেপি কি ভয় পাচ্ছে যে ছাব্বিশে হিন্দু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যেটা আছে সেটা তার দিকেই থাকবে, বিজেপি আর সেখানে ভাগ বসাতে পারবে না?
কথাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো মানে এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, কিন্তু আজ পর্যন্ত আমি শুনিনি যে গঙ্গাসাগরকে মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুসাগর বলেছেন, আমি আজ অব্দি শুনতে পাইনি। মেলাটা তো নিজের। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে নাকি জাতীয় মেলার তকমা দেওয়া উচিত গঙ্গাসাগর মেলাকে। এবার কথা হচ্ছে গঙ্গাসাগর মেলায় আপনি দু হাজার আঠেরো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ তিনবার গঙ্গাসাগর মেলার একটু ইতিহাসটা দেখুন, কতজন স্ট্যাম্পেড হয়েছে গঙ্গাসাগর মেলায়। ছেড়ে দিলাম, পানিহাটির দইচিড়ে মেলায় কতজন স্ট্যাম্পেড হয়েছিল, কই তখন তো আমরা শুনিনি মৃত্যু দইচিড়ে মেলা, মৃত্যু সাগর। দেখুন কার্যত মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে যে গুলশান কলোনি উঠে এসছে, এবং আমাদের দলের বিরোধী দলনেতা যে বলেছেন যে ষোলো লক্ষ ভোটার যারা রয়েছে, যে ভোটারকে ইনক্লুড করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টে, ভুয়ো ভোটার যাদের দ্বারা দিনের পর দিন আজকে মোল্লা ভোট পোল হচ্ছে, সেই ভোটার ডিলিশন করা হবে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে পেরে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হিন্দুদের ভোট পাবে না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় গুলশান কলোনি তৈরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় রত্না বিশ্বাসের মতো নেত্রী তৈরি করেছেন যারা নাকি জাকিরদার সাথে বাংলাদেশিদের লিঙ্ক করাতে ব্যস্ত। তো স্বাভাবিক পরিষ্কার হয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশ ছেচল পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট কোথা থেকে আসছে? এদের থেকে আসছে, এই ভোটার ভুয়ো ভোটারদের থেকে আসছে। আজকে এই ভুয়ো ভোটারগুলোর জন্যই তো পশ্চিমবঙ্গে আপনি দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের হিন্দুরাই এখন ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসছে। কেন আসছে? তাই হিন্দুদেরকেও আমি এই বার্তা দেব, যদি যদি আপনারা হিন্দু হয়ে থাকেন, যদি আপনারা শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, তারপরে আপনার দুর্গা ঠাকুর তাদের পুজো করেন, তাহলে একটা ভোটও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা কালী মন্দিরে যাবে, বিকেলবেলা এসে মসজিদে ঢুকে যাবে দু হাত তুলে। আর সিপিএম কোনো কাজ নেই। এই যে আপনাদের সাসপেন্ডেড নেতা, নাম কি, নামটা বলুন, এই সাসপেন্ড করা হয়েছে, সিপিএম সাসপেন্ড করেছে, তন্ময় বাবু, তিনি কি বলছেন? বলছেন নবী নাকি এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে বেরিয়েছিল। মানে আসলে সিপিএম কি বলতে চাইছে? সিপিএম এর বক্তব্য কি? সেলিম বাবু কি করে প্রমাণ করবেন তিনি সেকুলার? কারণ অলরেডি এইখানে দাঁড়িয়ে তাদের বিকাশ বাবু গরুর মাংস টাংস খেয়ে প্রমাণ করে দিয়েছে তিনি তো সেকুলার। কিন্তু সেলিম বাবু এখন ভাবছে যে আমি কি শুয়োরের মাংসটা খাবো, নাকি আগামী দিন গিয়ে মুসলিম লীগ এখানে সরকার করবে, নাকি মমতা আমায় একটু সমর্থন করবে, নাকি মমতা আমার জন্য স্পেস ক্রিয়েট করে দেবে। তাহলে তো আর গরুর মাংসটা খাওয়া যাবে না, নয়তো গরুর মাংসটা খেয়ে শুয়োরের মাংসটা খাওয়া যাবে না, তাহলে তো আমায় উদ্বাস্তু করে দেবে এখান থেকে।
তাই উদ্বাস্তু হওয়ার ভয়ে সেলিমবাবু এখনো শুয়োরের মাংসটা খায়নি, খেয়ে নিজেকে সেকুলার প্রমাণ করেননি। বিকাশবাবু দেখেছে না এখানে মুসলিম লীগ টু এর সরকার হতে চলেছে, চলো গরুর মাংস খেয়ে নি। কারণ বিকাশবাবু তো জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে মানে মুসলিম লীগের সরকার হবে, আমরা যেটা বিধানসভার বুকে দাবি করেছি। কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী, কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী, রাত্রে কি খায়?
বিধানসভা নির্বাচন
গরু কয়লা বালি খেয়ে কি মাথার বুদ্ধিটা অন্যরকম হয়ে গেছে নাকি? না আমি প্রশ্ন করছি, কে বলেছে পাগল হয়ে গেছে? পাগল নয় তো কি বলবো আমি? কারা ভোটার ঢোকাচ্ছে? অন্য রাজ্য থেকে ভোটার ঢোকানোর ক্ষমতা আছে নাকি বিজেপির?
আরো।
তাই এখান থেকে পরিষ্কার, হিন্দু ঘরের যারা পবিত্র দেবদেবতার পুজো করছে তাদের একটাই বার্তা যে দু হাজার ছাব্বিশ সালে সিপিএমও নয়, তৃণমূলও নয়, বিকল্প বিজেপি, ভবিষ্যৎ বিজেপি। কারণ নেতা দমন নরেন্দ্র দামোদর দাস মোদী, যারা আজকে রাম মন্দিরের বিরোধিতা করেছিল, যে কংগ্রেস সহ ব্রিটিশ কলোনিয়ালিস্ট পার্টিরা আজকে রাম মন্দিরের বিরোধিতা করেছিল, যে ইসলামরা আজকে রাম মন্দিরের বিরোধিতা করেছিল, সেই রাম মন্দির প্রতিষ্ঠা করেছে নরেন্দ্র দামোদর দাস মোদী। দীর্ঘ পাঁচশো সাড়ে পাঁচশো বছরের ইতিহাস কাটিয়ে দীর্ঘ লড়াই করে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে আসাদুদ্দিন ওয়েসিরা আপনার পার্লামেন্টের বুকে এসে বলে দেবে যে না ভাই ওয়াকাফ সম্পত্তি, তার ওয়াকাফ সম্পত্তি হয়ে যাবে নাকি?
কিন্তু পৃথ্বীরাজ দা, এই যে আপনি বললেন যে অবৈধ ভোটার বা মানে অন্য জায়গা থেকে এনে এখানে ভোটার তালিকায় নাম তোলা হয়েছে, তৃণমূল দাবি করছে যে বিজেপি নাকি অন্য রাজ্য থেকে মানুষ এসে মানুষ এনে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে সেই ভোটে ক্ষমতা জেতার পরিকল্পনা করছে ছাব্বিশে।
কোন রাজ্যে?
তৃণমূল থেকে,
না না কোন রাজ্যে, কোন রাজ্য থেকে বিজেপি ভোটার নিয়ে আসছে?
বাংলার বাইরের অন্য রাজ্য থেকে।
মানে কোন রাজ্যে ভোটের পরিকল্পনা করছে? কোন রাজ্যে? আমার একটু বলুন কোন রাজ্যে, আপনি তো প্রশ্নটা করলেন। পশ্চিমবঙ্গে?
এই তৃণমূল কংগ্রেস থেকে বলছে যে বিজেপি নাকি অন্য রাজ্য থেকে মানুষ এনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা এখানে ভোটার তালিকায় তাদের নাম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন
মানে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী, কতটা অপদার্থ মুখ্যমন্ত্রী, রাত্রে কি খায়? গরু কয়লা বালি খেয়ে কি মাথার বুদ্ধিটা অন্যরকম হয়ে গেছে নাকি? না আমি প্রশ্ন করছি, কে বলেছে পাগল হয়ে গেছে? পাগল নয় তো কি বলবো আমি? কারা ভোটার ঢোকাচ্ছে? অন্য রাজ্য থেকে ভোটার ঢোকানোর ক্ষমতা আছে নাকি বিজেপির?
আরো সতর্ক করছে সাংসদ এমপি এমএলএদের।
যে রাজ্যে বিজেপির যে রাজ্যে বিরোধী দলনেতার যে রাজ্যে বিরোধী দলের প্রায় সাড়ে পাঁচশো রাজনৈতিক কর্মী খুন হয়, ক্ষমতা আছে নাকি বিজেপির? পরিষ্কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের প্রতিফলন, যাই জন্য আপনারা আজকে দেখতে পাচ্ছেন এইরকম পরিস্থিতি।
দিল্লিতেও নাকি এরকমটা করছিলেন দিদি বলছে যে অন্য রাজ্য থেকে ভুয়ো ভোটার ঢুকিয়ে।
কি কি করেছে? ইলেকশন কমিশনের কাছে যান, ইলেকশন কমিশনকে গিয়ে ইয়ে করুন, নালিশ জানান, প্রতিবাদ জানান। কই জানালেন না তো? আর তৃণমূল কংগ্রেস কি প্রতিবাদ জানাবে? তৃণমূল কংগ্রেস ওখানে প্রতিপক্ষ ছিল নাকি? প্রতিপক্ষ ছিল তো অরবিন্দ কেজরিওয়াল, পাত্তাই যায়নি তৃণমূল কংগ্রেসকে। ওই দুটো তিনটে নেতা সাগরিকা ঘোষ, শত্রুঘ্ন সিনহারা গেছিল।
মূল বক্তব্য কি জানেন তো, এই যে তৃণমূল হাতটা রেখেছিল তাদের মাথার ওপরে, তাই জন্য এই পরিস্থিতি। ওই গোয়াতে গিয়ে আলেমাও চার্চিলের মাথায় হাত রেখেছিল, গোয়ায়ও পর্যুদস্ত। খেলা হবে দিবস করতে গেছিল উত্তরপ্রদেশে দেড় হাজার কোটি টাকা দিয়ে, পর্যুদস্ত। ত্রিপুরায় গেছিল, এই কি জয়া বসু ফসু কি সব ওদের চটি চাটা নেতাগুলো আছে, গেছিল, ওখানেও পর্যুদস্ত। তৃণমূল যার হাতে যার মাথায় হাত রাখবে সেই পর্যুদস্ত হবে। পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না? তার কারণ পশ্চিমবঙ্গে মোল্লা তুষ্টিকরণ তোষণকারী সরকার চলছে। খুব পরিষ্কার কথা, আমরা হিন্দু সমাজ এবং গোটা হিন্দু, সে শিখ বলুন, জৈন বলুন আর বুদ্ধিস্ট বলুন, সবার সাথে ভারতীয় জনতা পার্টি রয়েছে। ভারতীয় জনতা পার্টি আগামী দিন দেশে যাতে একটা সুশাসনের সরকার হয়, দেশে যাতে আগামী দিন নতুন সূর্যে মানুষ নতুনভাবে বাঁচতে শেখে, ওইসব ওয়াকাফ সম্পত্তি ফম্পত্তি দিয়ে নাম। এই ওয়াকাফ সম্পত্তির প্রশ্ন যারা তুলে আনে তারা কেন ওয়াকাফ সম্পত্তিকে সবসময় ট্রাইব্যুনালে বিবেচনা করবার কথা বলে? তারা কেন হাইকোর্টে যায় না ওয়াকাফ সম্পত্তিকে, মানে ওয়াকাফ সম্পত্তির কোনো ডিসপিউট হলে সেখানে গিয়ে তার ইয়ে খুঁজতে, মানে আলটিমেট সলিউশন খুঁজতে? তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রক্রিয়া সরকার চালাচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জনাব ফিরহাদ হাকিম। এই জনাব ফিরহাদ হাকিমকে যদি জায়গা না দেওয়া হয় দু হাজার ছাব্বিশের নির্বাচনে, তাহলে সমস্যা হয়ে যাবে। আর আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলে রাখছি, ছাব্বিশে যারা ভোট দিতে যাচ্ছেন তারা একটা জিনিস মাথায় রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আপনাকে বলতে পারে আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী, ভোট হয়ে যাওয়ার পর কিন্তু পরের মুখ্যমন্ত্রী হচ্ছে জনাব ফিরহাদ হাকিম। তাই জনাব ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ভোট দিন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট দিন। কারণ আপনারা যদি ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে আনেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রধান মুখ হবে জনাব ফিরহাদ হাকিম এবং জামাত নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাই এদের প্রত্যাখ্যান করতে হিন্দু সমাজকে একসাথে হয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিতে হবে।